আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nazma's Rasoi ঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন হানি উইংস। তার জন্য আমি এখানে চিকেনের পাখাগুলো নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচের মতো টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস। আর এই চিকেন হানি উইংস খেতে যে কত মজা সেটা আপনি না খেলে বুঝবেন না। 1 চায়ের চামচ ভিনেগার, চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর দিয়ে দিলাম কালো গোলমরিচ পাউডার হাফ চায়ের চামচ, হাফ চায়ের চামচ ভাজা জিরা পাউডার। এখন দিয়ে দিলাম 1 চায়ের চামচ গরম মশলা পাউডার। এখন সব কিছু আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেবে। একদম ভালোভাবে কিন্তু মিশাতে হবে যেন সবগুলো মশলা চিকেন উইংসে লেগে যায়। ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আর এখন আমি একটা ময়দার আর কর্নফ্লাওয়ারের কোটিং দেওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে 1.5 কাপ ময়দা আর 4-5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চায়ের চামচ মরিচ পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমার আজকের রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ রইল। এখন ম্যারিনেট করা চিকেন উইংসগুলিতে আমি একটা ডিম ভেঙে দিলাম। আগে আমি ডিম কেন দেই নাই, কারণ ডিম যদি আমি প্রথমে দিয়ে দিতাম তাহলে মশলাটা মুরগির পাখাতে লাগবে না। আসলে আমরা বাঙালি মুরগি বলতেই সহজ ভাষায় বুঝি, তাই মাঝে মাঝে আমি মুরগিও বলছি, কেউ আবার এটা নিয়ে কিছু ভাববেন না।
যাক, চিকেন উইংসগুলোকে আমি এখন ওই যে ময়দার মিশ্রণ তৈরি করেছি তার মধ্যে এক এক করে দিয়ে দিব। একবারে সবগুলো দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন দেখেন আমি কি করতেছি, এই কাজটা অবশ্যই করবেন। একটা আমি ছড়ানো বড় বোল নিয়েছি যাতে আমার করা সহজ হয় কাজটা। এই যে দেখছেন আমি সবগুলোকে এভাবে দুই হাত দিয়ে এভাবে সবগুলো ময়দা কিন্তু আমি চিকেন উইংসের গায়ে মেখে নিব। অনবরত এভাবে আমি মাখতে থাকবো। এভাবে প্রায় 2 থেকে 3 মিনিট আমি মেখে নিয়েছি। আর মাখার পর সবগুলো ময়দার চিকেনের গায়ে কোটিং হয়ে গিয়েছে। এক পাশে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি চুলায় গরম তেল বসিয়ে তার মধ্যে ভেজে নিব। তেল কিন্তু একদম হাই হিটে গরম করে নিতে হবে। তারপর আমি চিকেন উইংসগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলা একটু মিডিয়ামে দিয়েছি। প্রথমে হাই হিটে রাখলে তারপর একটু পরে মিডিয়ামে নিয়ে রাখলে চিকেন উইংসগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হবে এবং উপরটাও একদম ক্রিস্পি একটা ভাব আসবে। দেখেন ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পাত্রের মধ্যে তুলে রাখবো। আর এখানে আমি আলাদা করে সাইড পিস ভেজে নিয়েছি, কারণ আজকে আমি তৈরি করব হানি চিকেন উইংস। আর এখানে আমি একটু স্পাইসি করব এই আজকের রেসিপিটা। বাসায় বাচ্চা আছে তাই তাদের জন্য 4 পিস এভাবে সরিয়ে রাখলাম, তারাও যেন এই খাবারটা থেকে বাদ না পড়ে। এবার একটা সস তৈরি করব, চিকেন হানি উইংস। তার জন্য আমি একটা সস তৈরি করব। প্রথমে একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার আর 1 কোষ রসুন ভালোভাবে আমি থেতলিয়ে দিয়েছি। এখন বাটারের মধ্যে রসুনটাকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব, তবে বেশি ভাজা যাবে না। চুলা একদম মিডিয়াম লোতে রাখবো, কারণ এখানে আমি সস তৈরি করব, চুলা কোনো মতে হাইতে থাকতে পারবে না। আর দিয়ে দিব 5 থেকে 6 টেবিল চামচ টমেটো সস। আপনার বাসায় যত সস আছে ইচ্ছা মতো সস দিতে পারেন। আমার বাসায় যেগুলো ছিল আমি তাই দিলাম। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজার রেসিপি তৈরি করা যায়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। আর এখানে ওই দিয়ে দিব বেশ কিছুটা মধু। আর আজকে আমি কোনো চিনি ব্যবহার করব না, শুধু মধু দিয়ে আমি চিকেন হানি উইংসটা তৈরি করব। আর রেস্টুরেন্টে এই খাবারটা খেয়ে আমি এই খাবারের প্রেমে পড়ে গিয়েছি, তাই আমি রমজানের ইফতারে এই রেসিপিটা তৈরি করি। আর একটু টমেটো সস আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব লাইট সয়া সস। আমি 2 রকম সয়া সস এখানে ব্যবহার করেছি, একদম রেস্টুরেন্টের মতো হুবাহুব আমার আজকের রেসিপি। সসটা 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। 30 সেকেন্ড ভাজার পর এখন ভেজে রাখা চিকেন উইংসগুলো দিয়ে দিলাম। আর এভাবে আমি ভালোভাবে নেড়ে চিকেন উইংসের গায়ে সবগুলো সস লাগিয়ে নিব। কি যে একটা ক্রিমি ভাব প্রিয় ভিউয়ার্স, আর নাকের মধ্যে যে কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, বিশ্বাস করেন একবার হলেও এই রেসিপিটা ট্রাই করেন, তখন বলবেন যে আপু কতটা সত্যি কথা বলেছে। আর এই উপকরণগুলো আমাদের বাসায় থাকে। এখন উপর থেকে দিয়ে দিলাম আমি এক চায়ের চামচ চিলিফ্লেক্স। ওই যে বলেছি আজ স্পাইসি করব, আর রেস্টুরেন্টে কিন্তু এই খাবারটা স্পাইসি হয়। রান্না হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে আমি তুলে নিব, একটা সুন্দর প্লেটে পরিবেশন করে নিব। দেখেন কতটা লোভনীয় লাগছে আর দেখতে কি সুন্দর। বলে না কথায়, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তবে যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন মজার হয়েছে। আমার বাসার সবাই তো বলল মনেই যে হচ্ছে না এটা ঘরে তৈরি, একদম রেস্টুরেন্টের মতো হুবহু। এখন উপর থেকে আরো কিছুটা আমি মধু দিয়ে দিলাম, একটু বেশি করেই মধু দিয়ে দিব। এই যে দেখেন কি মজার একটা রেসিপি তৈরি করে ফেললাম। তাহলে আজ বিদায় নিব, চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।